গতকালকে রাষ্ট্রীয়ভাবে শোক দিবস পালন করা হয়েছে, কিন্তু কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়কগণ এই শোক দিবসকে প্রত্যাখ্যান করেছে। লাল প্রতীক নিয়ে আসলে সমাবেশ এবং মিছিল করার জন্য তারা আসলে বলেছে এবং সেটাতে আসলে বহু লোক আসলে সাড়া দিয়েছে। সেখানে আপনি ফেসবুকের দিকে তাকালে দেখবেন অথবা সোশ্যাল মিডিয়াতে তাকালেই দেখবেন যে লালে যেন ছেয়ে গেছে পুরা সোশ্যাল মিডিয়া। এটা আসলে একটা প্রতিবাদের ভাষা, মানুষ যেখান থেকে পারতেছে প্রতিবাদ করতেছে। পুরা ফেসবুক যেন লালে লাল হয়ে গেছে, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্ম শুধু লাল আর লাল, প্রত্যেকের প্রোফাইল পিকচারে আসলে লাল। মানুষ আসলে এখন অন্যায়, অত্যাচার, জুলুমের আসলে বিপক্ষে মানুষ অবস্থান নিয়েছে এবং ছাত্রদের পক্ষে যে মানুষ, যে ছাত্রগুলো আসলে গুলিবিদ্ধ হয়েছে এবং মারা গেছে, অসুস্থ আছে, মানুষ তাদের প্রতি এখন সমর্থন দিচ্ছে। এরাই আসলে আগামী ভবিষ্যৎ এবং কোটা আন্দোলন তারা বলছে যে এটা চালিয়ে যাবে। তাদের নতুন কর্মসূচি আসতেছে, জানি না আসলে কীরকম কর্মসূচি তারা দেয়। অবশ্যই দেখতে পারবেন আসলে আগামী দিনের এক সূর্য বাংলাদেশে উঠতেছে। ধন্যবাদ সবাইকে।